আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে হাজির হলাম মজার একটি অঙ্ক নিয়ে, যেগুলোকে আমরা mathmagic বলি। অর্থাৎ ইংরেজি সালের যে কোনো তারিখ দেখে বার বলে দেয়া, গাণিতিক হিসাবের মাধ্যমে পাঁচ মিনিটে তোমরা শিখতে পারবে যদি খাতা কলম নিয়ে ভিডিওটি দেখো। আশা করি পাঁচ মিনিটের বেশি লাগবে না তোমাদের শিখতে। আর তোমরা যে ভিডিওটি দেখতেছো এটা হচ্ছে আমার M T teaching media Facebook page ও ইউটিউব চ্যানেল। এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক চ্যানেল ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারো। তাহলে শুরু করা যাক আজকের মূল ভিডিও। আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা দুইটি প্রশ্ন দেয়া আছে। একটা উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর কী বার ছিল? হুট করে দুই তিন মিনিটে তো এটা বলে দেওয়া যাবে না। উনিশশো একাত্তর সালে যত বড় ইতিহাসবিদই হোক, উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি কী বার ছিল? যেহেতু দুইটা দিনই ঐতিহাসিক দিন, এই দুইটা দিনই আমি সিলেক্ট করলাম। নিচে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজের অ্যাড্রেস দেওয়া আছে। অর্থাৎ আমাদের ফেসবুক পেজটি খুঁজে পেতে W W dot Facebook dot com slash M T teaching media লিখে সার্চ দিলে হবে এবং ইউটিউব চ্যানেলটি খুঁজে পেতে W W dot YouTube dot com M T teaching media লিখে সার্চ দিলেই হবে। তাহলে আমরা চলে যাই মূল আলোচনায়। দুইটা প্রশ্ন এখানে আছে, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর কী বার ছিল এবং উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি কী বার ছিল। ইংরেজি সনের যে কোনো তারিখ দেখে বারের নাম বের করতে নিচের কোডগুলো মনে রাখতে হবে। অর্থাৎ মাসের কোড, জানুয়ারি মাসের কোড হচ্ছে এক, ফেব্রুয়ারি মাসের কোড হচ্ছে চার, মার্চ মাসের কোড হচ্ছে চার, এপ্রিল মাসের কোড হচ্ছে শূন্য। অর্থাৎ এই কোডটা যদি আমরা মনে রাখি মোবাইল নাম্বারের মতো, যে চোদ্দোশো চল্লিশ পঁচিশশো তিন একষট্টিশো ছেচল্লিশ, চোদ্দোশো চল্লিশ পঁচিশশো তিন একষট্টিশো ছেচল্লিশ, এটা যদি আমরা মোবাইল নাম্বারের মতো মনে রাখি তাহলে প্রথমে যেটা আসবে জানুয়ারি লিখবো, তারপর যেটা আসবে ফেব্রুয়ারি লিখবো, তারপর মার্চ লিখবো, এপ্রিল লিখবো, মে মে লিখবো, এভাবে ডিসেম্বর পর্যন্ত লিখলে কোডগুলো, এবার কোডগুলো মনে রাখতে হবে চোদ্দোশো চল্লিশ পঁচিশশো তিন ছয় হাজার একশো ছেচল্লিশ। এটা মোবাইল নাম্বার মনে করেই মনে রাখা যায় ইজিলি, যেভাবে আমরা মোবাইল নাম্বারটা মনে রাখি। শতাব্দীর কোড যদি আমরা পনেরোশো থেকে শুরু করি, আরও আগ থেকে যদি শুরু করতাম, এটা শূন্য ছয় চার দুই, শূন্য ছয় চার দুই, এটা মনে রাখলে হবে, বারবার এগুলোই আসবে। শূন্য ছয় চার দুই, শূন্য ছয় চার দুই, শূন্য ছয় চার দুই।
পনেরোশো শতাব্দীর কোড হবে শূন্য, আবার ষোলোশো শতাব্দীর কোড ছয়, সতেরোশো শতাব্দীর কোড চার, আঠারোশো শতাব্দীর কোড হচ্ছে দুই। আবার উনিশশো শতাব্দীর কোড শূন্য, দুই হাজার শতাব্দীর কোড ছয়, একুশশো শতাব্দীর কোড চার, দুই হাজার দুইশো শতাব্দীর কোড দুই, তেইশশো শতাব্দীর কোড শূন্য, চব্বিশশো শতাব্দীর কোড ছয়, পঁচিশশো শতাব্দীর কোড চার, ছাব্বিশশো শতাব্দীর কোড দুই। আবার যদি আমরা সাতাইশশো লিখতাম, সাতাইশশো শতাব্দীর কোড হইতো শূন্য, আঠাইশশো শতাব্দীর কোড হইতো ছয়, আবার উনত্রিশশো শতাব্দীর কোড হবে চার, আবার তিন হাজার শতাব্দীর অর্থাৎ ত্রিশ শতাব্দীর কোড হবে দুই। এভাবে বারের কোড যদি আমরা মনে রাখি, অর্থাৎ শনিবারকে শূন্য ধরে রবিবারে এক, সোমবার দুই, মঙ্গলবার তিন, বুধবার চার, বৃহস্পতিবার পাঁচ, শুক্রবার ছয়, এভাবে মনে রাখবা। পরবর্তীতে আমরা দেখি তারিখ দেখে বারের নাম বের করার সূত্র হচ্ছে তারিখ যোগ মাসের কোড যোগ বছরের কোড যোগ লিপ ইয়ারের কোড যোগ শতাব্দীর কোড। এটাকে সাত দিয়ে ভাগ করলে যদি দুই হয় তাহলে সেটা হবে সোমবার, যদি শূন্য হয় শনিবার, যদি এক হয় রবিবার। এভাবে। তাহলে আমাদের প্রথম যে ওই প্রশ্নটা ছিল উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর কী বার ছিল, এখানে আমরা দেখতে পাচ্ছি শতাব্দী হচ্ছে উনিশশো, তাহলে উনিশশো এর কোড হচ্ছে শূন্য। প্রথম পেজে আমরা, দ্বিতীয় পেজে আমরা দেখেছিলাম। বছর একাত্তর, যেখানে লিপ ইয়ার আমরা জানি চার বছর পর পর লিপ ইয়ার আসে, তাহলে চার দিয়ে ভাগ করব। চার দিয়ে ভাগ করলে চার সতেরো আটষট্টি, একাত্তর থেকে আটষট্টি গেলে তিন, ভাগ শেষ, এখানে যাই থাকুক অসুবিধা নাই। যদি ফেব্রুয়ারি মাস হয় তাহলে এখান থেকে এক বিয়োগ করতে হয়, যদি উনত্রিশ ফেব্রুয়ারির আগের কোনো ডেট হয় এক বিয়োগ করতে হয়, আর না হলে ঠিক আছে। এটা সতেরোটা লিপ ইয়ার, একাত্তর বছরে আমরা সতেরোটা লিপ ইয়ার পাই। মাস হচ্ছে ডিসেম্বর, ডিসেম্বরের কোড হচ্ছে ছয়, তারিখ হচ্ছে ষোলো, অর্থাৎ ষোলোই ডিসেম্বর। তো উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমরা প্রথমে ষোলো বসাইলাম, এই যে তারিখটা ষোলো, তারপর মাস ছয়, অর্থাৎ ডিসেম্বর মাসের কোড হচ্ছে ছয়, তারপর বছর, বছর হচ্ছে এখানে একাত্তর বছর, লিপ ইয়ার সতেরোটি, এখানে সতেরো বসাইলাম, শতাব্দী হচ্ছে উনিশশো, উনিশশো শতাব্দীর কোড হচ্ছে শূন্য, সাত দিয়ে ভাগ করবো। এগুলো উপরেরগুলো যোগ করলে হয় একশো দশ, উপরেরগুলো যোগ করলে একশো দশ, একশো দশকে যদি সাত দিয়ে ভাগ করি, সাত থেকে সাত, এগারো থেকে সাত গেলে চার, নামাইলাম শূন্য। এখন সাত দিয়ে যদি চল্লিশকে ভাগ করে পাঁচ সাতা পঁয়ত্রিশ, চল্লিশ থেকে পঁয়ত্রিশ গেলে পাঁচ, অর্থাৎ পাঁচ হচ্ছে বৃহস্পতিবারের কোড। সুতরাং উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ছিল বৃহস্পতিবার। এভাবে আমরা করতে পারবো। আরেকটা প্রশ্ন ছিল আমাদের উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি কী বার ছিল। তো এখানে উনিশশো উনিশশো শতাব্দী, তাহলে শতাব্দী উনিশশো, যার কোড হচ্ছে শূন্য, মাস ফেব্রুয়ারি, কোড হচ্ছে চার, বছর বায়ান্ন, এখানে চার দিয়ে আমরা ভাগ করি, চার দিয়ে ভাগ করলে চার তেরো বায়ান্ন, ভাগশেষ থাকে শূন্য। এক কেন বিয়োগ করলাম? যেহেতু এখানে ফেব্রুয়ারি মাসের হিসাব দেওয়া হয়েছে, আবার একুশে ফেব্রুয়ারি বলা আছে, তো একুশে ফেব্রুয়ারি লিপিয়ার কিন্তু প্রকাশিত হয় উনত্রিশে ফেব্রুয়ারি। তো উনত্রিশ ফেব্রুয়ারি যদি লিপিয়ার প্রকাশিত হয়, এটা লিপিয়ার প্রকাশিত হওয়ার আগের তারিখ, এজন্য এক বিয়োগ করতে হবে। অর্থাৎ লিপিয়ার পাবো আমরা বারোটি। এই বছরের লিপিয়ার তো উনত্রিশ ফেব্রুয়ারি প্রকাশিত হয়, উনত্রিশ ফেব্রুয়ারি তো আমরা পাই নাই, একুশে ফেব্রুয়ারি আমাদের এটা তারিখটা, তাহলে এক বিয়োগ হবে। এখন উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি, একুশ তারিখটা হচ্ছে একুশ বসাইলাম, আবার ফেব্রুয়ারি মাসের কোড হচ্ছে চার, বছর হচ্ছে বায়ান্ন, আর তারপর কি হয়, বারোটা হচ্ছে লিপিয়ারের সংখ্যা বারো, আর শতাব্দীর কোড হচ্ছে শূন্য, কারণ উনিশশো শতাব্দী। তাহলে আমরা উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি, হ্যাঁ এটা এই উপরের সংখ্যাগুলো যোগ করলে উননব্বই হয়, সাত দিয়ে উননব্বইকে ভাগ করলে এই প্রথমে যদি আটের মধ্যে ভাগ করি সাত থেকে সাত, আট থেকে সাত গেলে এক, নামাবো এখন নয়, উনিশ, সাত দুগুণা চোদ্দো, উনিশ থেকে চোদ্দো গেলে পাঁচ, অর্থাৎ পাঁচ হচ্ছে বৃহস্পতিবারের কোড, অর্থাৎ উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ছিল। এবার তোমরা যে কোনো সালের চেক করতে পারো, উনিশশো সত্তর সালের এক জানুয়ারি চেক করতে পারো, যেটা ইচ্ছা। উনিশশো নিরানব্বই সালের একুশে আগস্ট তোমরা দেখতে পারো, যেটা ইচ্ছা সেটা চেক করতে পারো এই সূত্রগুলোর সাহায্যে। আশা করি তোমাদের ভালোই লাগবে ক্লাসটা, কারণ এটা তোমরা হয়তো অনেক আগে দেখো নাই যে যে কোনো ইংরেজি সনের যে কোনো যে কোনো তারিখ দেখে বার বলে দেয়া, এটা আশা করি পাঁচ মিনিটই তোমরা শিখে ফেলবে এবং যে কেউ প্রশ্ন করলে তোমরা উত্তর করতে পারবে। এরকম মজার মজার ভিডিও পাওয়ার জন্য আমাদের এই M T teaching media Facebook page follow করে রাখো এবং M T teaching media YouTube channel subscribe করে রাখতে পারো। আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে হাজির হবো এরকম আরও মজার মজার ক্লাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।